নমস্কার বন্ধুরা, welcome back to my channel my ব্লকে আপনাদের স্বাগত। তো আমরা লামাহাট থেকে রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে লামাহাটেরই ইকো পার্কে চলে এসেছি। তো এখানে টিকিট ছিল 20 টাকা পার হেড, 20 টাকা করে। তো আমরা ছজনের টিকিট কেটে নিয়েছিলাম। তো এই দেখো আমার মানু কীরকম ইন্ট্রো দিচ্ছে তোমাদের।
হ্যালো বলো, হ্যালো গাইস, আমি কোথায় এসেছি দেখো, আমি এসেছি ইকো পার্কে, লামাহাট লেক।
তো তোমাদের পরিবেশটা চারপাশটা ঘুরিয়ে দেখাই। পুরো পাইন গাছে ঘেরা আর খুব সুন্দর সুন্দর ফুল, বাহারি গাছ, এলে মনটা অনেক ভরে যাবে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা দেখতে পাইনি অনেক কিছুই, কেননা খুব বৃষ্টি এসে গেছিলো।
মানু
কেননা পাহাড়ি এলাকা তো কখনো বৃষ্টি কখনো পরিষ্কার আকাশ। তো এই যে আমরা একে একে সবাই উঠছি, কিন্তু পাহাড়ি এলাকা তো একটু কষ্ট হচ্ছিলো উঁচু জায়গায় উঠতে। আর যারা উঁচু জায়গা থেকে এই ভিউটা নিতে চায় তারা তো এই উঁচু টাওয়ারটায় ওঠে আর খুব সুন্দর লাগে। তো আমরা উঠিনি। তো এই দেখো পাইন গাছে ঘেরা, এখন দেখা যাচ্ছে সূর্যের আলো। কিছুক্ষণ পরেই খুব বৃষ্টি নেমেছিল। তো আমাদের ছাতা ছিল, ছাতাটা তো গাড়িতে ফেলে এসেছিলাম। তো এই দেখো ফুলের মধ্যে দিয়ে যাওয়া হচ্ছে। আর ওপর দিকে ছিল একটা মানে লেক বা মানে কি বলো পন্ড, পবিত্র যেটা বলা হয় লেকটা, খুব সুন্দর। কিন্তু শুনলাম জল ছিল না, তবু আমরা যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টি আসার কারণে আমরা যেতে পারিনি। আর এই যে দেখো বাহারি ফুল, তো খুব জোর এখানে দেখো বৃষ্টি এসে গেছিলো বলে আমরা এখানেই শেল্টার নিয়েছিলাম। আর তারপরে এখান থেকে যে গিয়েছিলাম তিন চুলা টি স্টেট। তো তিনচুলার ভিউটা তোমাদের দেখাবো একবার, দেখো শুধু খুব সুন্দর চা বাগান আর চারিদিকে পাহাড়, মানে দারুণ জায়গা। কিন্তু আমি নামতে পারিনি, আমার খুব কষ্ট হচ্ছিল, তো গাড়িতেই আমি ছিলাম। আর এই দেখো তোমাদের তো ভিউটা মানে আমি ভিডিও করতে বলেছিলাম, তো এই যে ভিউটা দেখাচ্ছি। তো ওখানে তিনচুলা হয়ে গিয়েছিলাম লেপচা জগৎ। তো লেপচা জগতে গিয়েও আমরা টিকিট কেটে নিয়েছিলাম। তো লেপচা জগৎটা ছিল খুব সুন্দর, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, খুব সুন্দর। আমরা খুব ফটোশ্যুট করেছিলাম। আর মাম্মামদেরও এখানে খাইয়েছিলাম, তো ওদের খাবার ক্যারি করতে হয়, তো ওখানে খাইয়ে দিয়েছিলাম প্রথমে ঢুকেই।
হুম হুম।
আর তারপরে আমরাও একটু খাবার খেয়ে নিয়েছিলাম, কারণ এটা দুপুরও হয়ে গিয়েছিল। তো এই দেখো খুব সুন্দর, তোমরা ঘুরে আসতে পারো এই জায়গায়, তোমাদের খুব ভালো লাগবে আশা করছি। এই দেখো আমরা অনেক ফটোশ্যুট করেছি, এখানে অনেক সবাই ছিল যারা সবাই ফটোশ্যুট করছিল। তো ওপরেও অনেকে গিয়েছিল। আর এখানে হচ্ছিল আমার মাম্মাম খুব কাঁদছিল আমি উঠছিলাম বলে, ওরও খুব ওঠার ইচ্ছা, তো ওকেও দেখাবো, ওকেও একটু তুলেছিলাম। তো এই দেখো গাছের শিকড়গুলো দেখেছো, আর খুব উঁচু উঁচু গাছ, অনেক পুরোনো দিনের গাছ, খুব সুন্দর, খুব দারুণ জায়গা। আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো আমার খুব উঁচু জায়গাটায় ওঠার ইচ্ছে ছিল, তবুও আমি মোটামুটি উঠেছি। আর এখানে আমার বান্ধবী ভিডিও করে দিচ্ছিল। তো এই দেখো আমার মাম্মাম খুব কাঁদছিল। তো এই যে মাম্মামকেও তুলেছিলাম, ও আরও উঁচু জায়গায় যেতে চাইছিল। এই দেখো ফটো তুলতেই চাইছে না, ও খালি উঠতে চাইছে, তবুও ওকে ওঠাচ্ছি। আমি তো আর পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু তবুও ওকে তুলেছিলাম। এই যে তোলার পর এই যে ও আস্তে আস্তে এবার ওকে নামিয়ে নিয়ে আসবো, কিন্তু খুব কষ্ট হচ্ছিলো উঠতেই। তো এই যে আর তারপরে আমাদের গাড়ি গন্তব্যস্থল থেকে আরও দুটি জায়গা ছিল যেখানে জাপান নেপালের বর্ডার, তো ওখানে যাওয়ারও ইচ্ছা ছিল, কিন্তু বাচ্চাগুলো প্রবলেম হচ্ছিলো, ওদের খুব অসুবিধা ছিল, তো যাওয়া হয়নি। তো এই যে আমাদের এখন হোটেলে ফিরে যাওয়া হচ্ছে। দেখো পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি।